সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, তো আমরা বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা প্রতিবেদন বিস্তারিত জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি। দর্শক, তো এর আজকের বাজার দরদাম পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানিয়ে দেবো দর্শক। তো আজকে যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে দর্শক, এই আর কি মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন রয়েছে, হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে তা আমরা আপনাদের জানাবো দর্শক। আজকে মুড়ি কাটা পেঁয়াজ, তো এই পেঁয়াজ কিন্তু আর কি 26 টাকা থেকে 30 টাকা দরে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। এবং হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে? হালি পেঁয়াজের দাম কিন্তু দর্শক অনেকটা কম দর্শক। হালি পেঁয়াজের দাম কিন্তু আজকে 32 টাকা থেকে 34-35 টাকা দরে কিন্তু মাথার বাজার রয়েছে হালি পেঁয়াজের দর্শক। তো আমদানি বেশ মোটামুটি ভালো হচ্ছে দর্শক। তারপর আপনাদের জানাবো যে আজকের বাজার কেমন রয়েছে আলুর দাম। আলু দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দর্শক সাদা আলু দর্শক, এই সাদা আলুর দাম রয়েছে 17 টাকা এবং লাল আলুর দাম রয়েছে 16, 16.5 টাকা দরে কিন্তু লাল আলু বিক্রি হচ্ছে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দর্শক রসুন দর্শক, চায়না রসুন, এই চায়না রসুনের দাম কেমন রয়েছে? এই চায়না রসুনের দাম রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র মাত্র 210 টাকা দরে কিন্তু এই চায়না রসুন দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকের বাজারে কাঁচা রসুনের দাম কেমন রয়েছে। কাঁচা রসুন কিন্তু আজকে যে পাইকারি বাজার দাম রয়েছে 55 থেকে 60 টাকা দরে কিন্তু কাঁচা রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে দর্শক। আপনারা দেখছেন খুবই ভালো সাইজের রসুন দেখতে পাচ্ছেন। তারপর ইন্ডিয়ান রসুনের দাম কেমন রয়েছে? ইন্ডিয়ান রসুন কিন্তু আজকে 135 থেকে 40 টাকা দরে কিন্তু ইন্ডিয়ান রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। এবং আদার দাম কেমন রয়েছে? আদার দাম কত? খুচরা নাকি? খুচরা মানে এই যে পাইকারি কত? 75 টাকা দরে কিন্তু আর কি এই আদা দর্শক বেচা বিক্রি চলছে দর্শক এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আদা দর্শক মাত্র 75 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে দর্শক। তো আপনাদের আজকের বাজার দরদাম কেমন রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।